ভারতের সাথে দ্বিতীয় টেস্ট চলার সময় মুমিনুল যখন ব্যাট করতেছিল তখন ঋষভ পন্থ মুমিনুলের উদ্দেশ্য করে বলতেছিল যে মাথায় পর্যন্ত বল লাগলেও এলবি আবেদন করব। মুমিনুল হকের হাইট নিয়ে এই মজাটা নেওয়া হয়েছে এবং এইটা আমরা বাংলাদেশিরা অনেকেই পজিটিভলি নেই নেই। ক্রিকেট মাঠে অনেক রকম স্লেজিং হয়, কিন্তু এই স্লেজিংটা আর কি বাংলাদেশি ফ্যানরা নিতে পারে নাই। এর অন্যতম কারণ হইতেছে ঋষভ পন্থ যখন অসুস্থ ছিল, মানে দুর্ঘটনা থেকে আহত অবস্থায় ছিল এবং হাসপাতালে রিকভারি ফেজে ছিল, তখন মুমিনুল হক সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ঋষভ পান্তের দ্রুত রিকভারি মানে আশা করছিলেন এবং তার জন্য প্রার্থনা করছিলেন। তো যার কারণে ঋষভ পন্থ মাঠে ফিরেই মুমিনুল নিয়ে এরকম টন্ট, এরকম খোঁচা মার্কা কথা বাংলাদেশি ফ্যানরা নিতে পারে নাই। তবে সেটার উত্তর কিন্তু মুমিনুল দিছে। এই যে সমকালের সাথে একটা বিশেষ সাক্ষাৎকার মুমিনুল হকের, সেখানে এই ঘটনার ব্যাখ্যা মুমিনুল হক করছে। তো চলেন আমরা দেখে নিই মুমিনুল হক ওই ঘটনা নিয়ে আসলে তার মাথায় বল লাগলেও কেন ঋষভ পন্থ এলবির আবেদন করবে, সেটার ব্যাখ্যায় মুমিনুল হক কি বলছে সেটা আমরা দেখে নিই। হ্যাঁ, তো শুরুর প্রশ্নটা হইলো এরকম যে ভারতের মাটিতে প্রথম, বিদেশের মাটিতে দ্বিতীয় টেস্ট সেঞ্চুরি, কেমন বাহবা পেলেন? তো মুমিনুল বলতেছে, ব্যক্তিগত অনুভূতির কথা বললে ভালো লেগেছে, কিন্তু যখন আপনি দেশের হয়ে খেলেন তখন দলই সব। যেখানে আমরা ভালো করতে পারিনি, অর্থাৎ দল হিসেবে খুবই খারাপ খেলেছি, তাই সেঞ্চুরির আনন্দ উপভোগ করতে পারিনি। তবে হ্যাঁ, এই ইনিংসটি আমাকে অনেক কিছু শিখিয়েছে। এরকম বোলিং আক্রমণের বিপক্ষে কখনো খেলিনি। পাঁচজন বলার পাঁচ ধরনের ছিল, প্রতিটি বলার আলাদা সময় নতুন হুমকি নিয়ে বোলিংয়ে এসেছে, বলে বলে তারা পরিস্থিতি বদল এনেছে। এদের খেলা খুবই চ্যালেঞ্জিং ছিল, কারণ এইরকম বোলিংয়ের বিপক্ষে কখনো খেলা হয়নি। বিশ্বের সেরা বোলিং মোকাবেলা করে রান করলে ভালো লাগবে, স্বাভাবিক। এরপর আরেকটা প্রশ্ন, সুইপে সুইপে সেঞ্চুরি করেছেন, এত সুইপ শট খেলার কারণ কি? লো বাউন্সের কারণেই কি সুইপ শটের উপর নির্ভর করতে হয়েছে? এখনও ঋষভ পান্তের ওই কোশ্চেনে আসে নাই, সো এর আগে জেনে নেই কেন তার ইনিংসে এত সুইপ শট ছিল। তো মুমিনুল বলতেছে এটি একটি কারণ, আপনি যখন এরকম টপ ক্লাস বিশ্বে 1 বা 2 নম্বর বোলিংয়ের বিপক্ষে খেলবেন তখন আপনাকে কৌশলী হতে হবে। পেস ও স্পিন দুই বিভাগেই তারা সেরা। এসব বোলারের বিপরীতে নির্দিষ্ট কোনো পরিকল্পনা ছাড়া টিকে থাকা আপনার জন্য কঠিন হয়ে পড়বে। তবে প্রথম টেস্টের পর আমি চিন্তাভাবনা করেছি অপশন খোঁজার। শান্তকে দেখলাম প্রথম টেস্টে সুইপ খেলে রবিচন্দ্র আশ্বিনকে অকার্যকর করে দিয়েছিল। ওখান থেকে আমি একটা শিক্ষা নিয়েছি, ভালো স্পিনারের বিপরীতে সুইপ শট না খেললে টিকে থাকা কঠিন। ওই শিক্ষা কাজে দিয়েছে। তামিম ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল, তিনি বলেছিলেন ও তো ভালো বলার, তোর নিজের একটা পরিকল্পনা বের করতে হবে তাকে খেলার জন্য। নির্দিষ্ট একটা পরিকল্পনা না বের করলে সফল হওয়ার সুযোগ কম। আল্লাহর রহমত ছিল আমি ওই পরিকল্পনায় সফল হয়েছি, নাও হতে পারতাম। এবার আসে ওই ঘটনায় ঋষভ পন্থ কেন হেলমেটে বল লাগলো উইকেটের আবেদন করবে এরকম বলছিল, আর মুমিনুল আসলে এই ঘটনার প্রেক্ষিতে কি বলছে।
ঋষভ পন্থ বলেছিলেন আপনার মাথায় বল লাগলেও এলবিডব্লিউর আবেদন করবেন। এটার উত্তরে মুমিনুল হাসি দিয়ে শুরু করছে। নিউজের এখানে হাসি লেখা। ঋষভ পন্থ খুবই মজা করে পেছন থেকে ব্যাটারদের হাসায়। আগের দিন আমি হোটেলে ওকে বলেছিলাম ব্যাটিংয়ের সময় আমাকে হাসাবে না, ও তো সেটা মাথায় রেখেছে। একটি বল কোমরে লাগার পর এলবির আবেদন করে। পাশ থেকে সম্ভবত কোহলি বলছিল উহু হবে না, মানে যে আবেদনটা করা হয়েছিল কোমরে বল লাগার পরে, তখন মানে পাশের থেকে কোহলি বলতেছিল যে এটা আউট না, আবেদন করো না। তখন ও মজা করে বলছিল ওর হেলমেটে লাগলেও এলবির আবেদন করব। স্টাম্প মাইক্রোফোনে ওই সাউন্ডই শুনতে পেয়েছেন আপনারা। এরপরে আবারও মুমিনুল হেসে দিছে। সো এই যে আপনারা ওই ঘটনার পর থেকে এত আলোচনা সমালোচনা করলেন, মন খারাপ করলেন, তাদের বলতে চাইতেছি মুমিনুল কিন্তু জিনিসটা সিরিয়াস নেয় নাই। খেলার মাঠে অনেক কিছুই হয়, প্লেয়াররা একজন আরেকজনকে কিন্তু গালাগালিও করে। সো এটা কিন্তু মাঠেই থাকে, মাঠের জিনিস মাঠেই শেষ হয়। যেমন খুব সুন্দর একটা উদাহরণ দিই, আপনারা তো এখন দেখতেছেন বিরাট কোহলির লাইফ স্টাইল, তাই না? মাঠের ভিতরে সে কীরকম আর মাঠের বাইরে সে কীরকম। বাংলাদেশি অনেক প্লেয়ারও কিন্তু আছে, মাঠে তাদের একরকম আচরণ থাকে, বডি ল্যাঙ্গুয়েজ থাকে, মাঠের বাইরে তাদের পুরো অন্যরকম একটা পার্সোনালিটি। সো মাঠের মধ্যে 22 গজের আশেপাশে যেটা হইতেছে সেটা মাঠের মধ্যে রাখাই ভালো। স্ট্যাম্পে কি আসতেছে না আসতেছে সেটা দিয়ে হয়তো মিডিয়াতে বাজ হয়, মিডিয়াতে বাজ হইলে সোশ্যাল মিডিয়াতে চিল্লাচিল্লি হয়, একটু টিআরপি বাড়ে আর কি, এর বেশি আর কিছুই না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘটনা তো জানতেই পারছেন। সো আল্লাহ হাফেজ।